সুপ্রিয় দর্শক, মেহেরপুর সদর উপজেলার কৃষকদের জন্য এসেছে চমৎকার এক প্রণোদনার উদ্যোগ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের খরিফ দুই মৌসুম উপলক্ষে কৃষি প্রণোদনার আওতায় কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ, রাসায়নিক সার ও বিভিন্ন ফলজ গাছের চারা বিতরণ শুরু হয়েছে।
أموالكم يفعل ذلك.
মঙ্গলবার সকাল এগারোটায় মেহেরপুর সদর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয় এই উদ্বোধনী অনুষ্ঠান। এই আয়োজনের নেতৃত্ব দেয় সদর উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। যা যা বিতরণ করা হয়েছে তা হল এক হাজার ছয়শো আশি জন কৃষককে পাঁচ কেজি করে সবজির বীজ, দশ কেজি ডিএপি সার ও দশ কেজি এমওপি সার, জাম ও কাঁঠালের চারা, এক হাজার কলা চাষি পেয়েছেন ইউরিয়া, ডিএপি, জিঙ্ক সালফেট সহ নানা সার ও বালাইনাশক।
সেইভাবে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে তাল গাছ লাগাবো, ইভেন বাড়িতে বাড়িতেও লাগানো সেই কাজটি করবেন।
এছাড়াও পাঁচশো জন কৃষক পেয়েছেন সার সহ তালের চারা। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা মনিরুজ্জামান এবং প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম। এছাড়া আরও উপস্থিত ছিলেন শিক্ষা, মৎস্য প্রকল্প ও পল্লী উন্নয়ন বিভাগের কর্মকর্তারা।
যে যেটা হয় যে মাটির নিচের যে পানির লেয়ারটা আছে, সেই পানির।
এই উদ্যোগের মূল লক্ষ্য হল কৃষকদের উৎপাদন খরচ কমিয়ে তাদের আয় ও ফসলের পরিমাণ বৃদ্ধি করা। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।